বড়দের সম্মান করা মানতে পারে না একজনে একাদিকে আইডি চালায় ভাই फेक নাম কত প্রকার তার জানা নাই জওয়ানমর পোলা সাজে ফেসবুকেতে মাইয়া ভাইয়ারা সব পোলা হইছে ফেসবুকাইয়া কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই কোনটা ছেলে কোনটা মেয়ে সিনার উপায় নাই এই শুবি দা ফেসবুক দিছে আর কেউ দেবে না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলুদ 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 না বুঝতেছেন ঠিক মুরুব্বির একটু কম বুঝো মাথার উপর দেয়া যাবে জওয়ানnabla গই পড় ঠিক না কমেন্টের শেয়ারের দামটা অনেক বেশি যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি কেউ ভাই আবার লাইক কমেন্টের ভিক্ষা ঝুনি নিয়া মাছের ছবি দিয়া কইবো আমি লাকেন মিয়া ঠিক আচ্ছা গত দুই মাস দেড় মাস আগে এটা অ্যাক্সিডেন্ট হইছে মমি সিং রোডে বাসের সাথে প্রাইভেট কার সরাসরি সংঘর্ষ চারজনই হত ঠিক ভাই এটা ফেসবুকে পোস্ট দিছে যে আজকে চারজন মারা গেছে যেন তাদেরকে জান্নাত দেয় আচ্ছা এখানে কমেন্ট কি করা লাগবে বলেন এখানে এক ভদ্রলোক ফেসবুক সেলিব্রিটি বলো ইনি কমেন্ট করেছেন সো নাইস এই বাস্তব কথা এটা এখানে আমিল কথা সে সো বুঝলো কি বলেন একটা মানুষ মারা গেছে জান্নাত চাইতেছে নো লাগে সব লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি কেউ ভাই আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইবো আমিন লেখেন মিয়া জুকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে ফ্রেলিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে কালা মাইয়া ধলা যা প্রোফাইল দেয় ছবি 26 দেখা পোলা পয়সা হইতাছে আজ কবি আসলে তো ফেকাইডি সব মাইয়া রাইডি না পলা পোলা চৌদা সব জানে না আরে সুদিন দা ফেসবুক দিছে আর কেউ দেবে না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলুদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলুদ না ঠিক কি না যত প্রকার বন্ধু যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে অন্যের ভালো দেখা শুধু হিংসা জৈলা মরে পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচ্ছি পোলা চালা ফেসবুক গভীর মন দিয়া দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয় সরাসরি না কইয়া সব ফেসবুকে দেখায় ফেসবুক এখন সংসদার হাইকোর্ট হইয়া গেছে বকলম সব বলদ গুলা বিচারপতি হইছে যখন তখন মন্দরা করে ঘোষণা আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না কালের কণ্ঠ যুগান্তরের কিলা প্রথম আলো আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো ফেসবুকে এত সত্য মিথ্যা সকল খবর আসে উদাই কেন টাকা দিয়া পেপার কিনবো মিছে খবর এখন তৈরি হয় না আমরাই তৈরি করি মনের মতো কইরা তারপর খবর প্রচার করি সত্য হোক বা মিথ্যা হোক তা আমার দেখার না আমি একজন সাংবাদিক এটাই শান্ত না যদিও আমার লেখা থাকে হাজার ভুল তবু আমি চলছি চলবো মরবো না এক চুল ফেসবুক সেলিব্রিটি আমি কাউরে ডরাই না আমাদের দেশে আমগো দেশে ফেসবুক কাছে আমরা ভয়ব না অঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলে ফেসবুক কাছে আমরা বললে অঙ্গ তো কিছুই লাগে না ঠিক